তো হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি এখন, <coughs> যাচ্ছি ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা সব জামা কাপড় নিয়ে মাঠ দিয়ে যাচ্ছি। দেখা যাক আজকে কি ভিডিও শুট করা যায়। আর আমাদের পিছনে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ভালো, ক্যামেরাম্যানের নেই মুখে চোখে আলো, কি থাকবে আর ভালো, তাই তো বন্ধুরা। আমরা যাচ্ছি এখন ভিডিও শুট করার জন্য। তো দেখা যাক কি গানের ভিডিও শুট হয়। ঠিক আছে বন্ধুরা, তো আমরা এখন চলে আসছি ভিডিও করার জন্য। দেখি কোন লোকেশনে আমাদের ভিডিওটা ভালো কোয়ালিটি আসে, সেখানে করব। তো বন্ধুরা টাটা, বাই বাই। তো এগুলো হচ্ছে সরষা, আর আমাদের ক্যামেরাম্যান, এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান মুখটা দেখা রে, হাই রে হাই রে, চলো ক্যামেরাম্যানের মুখটা দেখে না। তো বন্ধুরা, তো আমি এদিকে তো আমরা যাচ্ছি ভিডিও করার জন্য। তো এই যে সরষার ফুল, এই যে চারিদিকে সরষার ফুল। তো দেখতে থাকো, এই কারেন্টের পিলার, কারেন্টের পিলারগুলো দেখো। এই জায়গাটা শ্যুটটা ভালো হবে। তো বন্ধুরা জায়গাগুলো একটু দেখো কেমন লাগছে। আমি এই এই সাইডটা একটু কমে আসি, প্রায় অনেক কয় বছর হয়ে গেল, তো আজকে আসলাম হুট করে জায়গাটাতে। তো আমরা এখানে ভিডিও শ্যুট করবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি যাচ্ছি একবারে পাগলের মতো। তো পাগলের মতো যাচ্ছি। এখন আমরা এই যে রাস্তা দিয়ে পার হবো, মানে আমরা এই যে এটা হচ্ছে একটু জঙ্গল, চারিদিকে দেখো এই সাইডটা হচ্ছে গোটাটাই জঙ্গল। তো আমরা এখন এই জঙ্গল ভেতর দিয়ে আমরা প্রবেশ করব ওই সাইডে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার ওই সাইডে গিয়ে। তো দেখো তো দেখো বন্ধুরা, একদম বাঁশের গাছ, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। শেষমেশ চলে আসলাম আরেকটা বাগানে। তো এখানেও ফুল ফুটছে, সরষা। তো এগুলো হচ্ছে আলুর চারা, না রে আলু তো, যাই হোক সাদা আলু হোক আর লাল হোক আলু তো। তো শুটটা এখানে ভালো হবে, হুম, একদম সোজা আছে। তো বন্ধুরা আমরা এখন শ্যুট শুরু করব। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরে। তো এই যে ক্যামেরাম্যানের অবস্থা দেখো একদম, ক্যামেরাম্যান জয় হোক, ক্যামেরাম্যান জয় হোক।
জয় হোক।
দেখতে পাচ্ছ একদম দেশি ক্যামেরাম্যান, দেশি, বিদেশি না, এই যে দেশি। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লোকেশন। তো আমরা এই জায়গাটাতে ভিডিও করব। আজকে লোকেশনটা আমরা এখানেই চুজ করলাম, কারণ এই জায়গাটা খুব সুন্দর লাগছে তাই। আচ্ছা, তো অনেক গল্প হয়ে গেল। তো বন্ধুরা ঠিক আছে, সবাইকে টাটা বলে আমি আমার ব্লগটি এইখানেই শেষ করছি।